নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? ভালো তো? গল্প শোনাতে আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রোতা বন্ধুগণ, আজকে আপনাদের জন্য গোপাল ভাঁড়ের একটি খুবই মজার কাহানি এনেছি। কাহানিটির নাম হলো কুঁয়োর বিয়ে। তাহলে এবার শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। এবার তাহলে শুরু করা যাক। একবার রাজা কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়ের মধ্যে কোনো এক কথা নিয়ে বিরোধ হয়েছিল। ফলে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে দরবার থেকে বরখাস্ত করে দিয়েছিলেন। আর এর ফলে গোপাল ভাঁড়ও রাগ করে কেবল দরবার থেকে নয়, সেই গ্রাম ছেড়েও অন্য কোনো গ্রামে গিয়ে আশ্রয় নিল। ঘরে বলে গেল, আমি বাইরের গ্রামে যাচ্ছি কোনো কাজের সন্ধানে, তবে কোথায় যাচ্ছি সেটা এখন বলা সম্ভব হবে না। তারপর বেশ কিছুদিন যাবার পর মহারাজ কৃষ্ণচন্দ্রের মন খুব ব্যাকুল হয়ে উঠল গোপাল ভাঁড়ের জন্য। তখন মহারাজ সৈন্যদের আদেশ দিলেন, যেমনভাবেই হোক, যেখান থেকেই হোক, গোপাল ভাঁড়কে খুঁজে আমার সামনে নিয়ে এসো। দু একদিন খোঁজার পর সৈন্যগণ ফিরে এলো, কিন্তু গোপালের কোনো খোঁজ পেল না। তখন মহারাজের মনে দুঃখ চিন্তা ভরে গেল। আর তারপরই মহারাজ কৃষ্ণচন্দ্রের মাথায় একটি আইডিয়া এলো। তখন মহারাজ পাশাপাশি সব গ্রামে ঢেঁড়া পিটিয়ে ঘোষণা করলেন যে মহারাজ নিজের রাজকীয় কুঁয়োর বিয়ে দিতে চায়, তাই সকল গ্রামের মুখিয়াদের নিজ নিজ এলাকার কুয়ো নিয়ে রাজধানীতে পৌঁছাতে হবে। যেই গ্রামের মুখিয়া আসবে না, অর্থাৎ রাজার আজ্ঞা পালন করবে না, তাকে 1000 স্বর্ণমুদ্রা মহারাজের রাজকোষে জমা করতে হবে। এই আদেশ শুনে সকলেই চিন্তায় পড়ে গেল, কারণ কুঁয়োর বিয়ে তো ঠিক কথা, কিন্তু কুয়োকে নিয়ে রাজধানীতে কি করে যাওয়া যাবে, এটা একটা অসম্ভব ব্যাপার। এমন হওয়ার পর যেই গ্রামে গোপাল ভাঁড় ছদ্মবেশে আশ্রয় নিয়েছিল, সেই গ্রামেও একই আদেশ। গোপাল ভাঁড়ও তখন বুঝতে পারে যে রাজা কৃষ্ণচন্দ্র অর্থাৎ গোপালের মহারাজা এটা একটা চাল করেছে গোপালকে খোঁজার জন্য। তখন গোপাল ভাঁড় এই গ্রামের মুখিয়ার সাথে দেখা করে তাকে সান্ত্বনা দিল, মুখিয়াজি, আপনি আমাকে এখানে আশ্রয় দিয়েছেন, আপনার উপকার আমি কোনোদিন ভুলতে পারবো না। আর আজকের এই বিপদের হাত থেকে আমি কথা দিচ্ছি আপনাদের রক্ষা করব। গোপালের সাথে কথা হওয়ার পর গোপালের কথা অনুসারে পাশাপাশি সব গ্রামের মুখিয়া এবং দলবল নিয়ে রাজধানীর দিকে রওনা হলো। গোপাল ভাঁড়ও তাদের মধ্যে ছিল ছদ্মবেশ ধরে। গোপাল ভাঁড়ের কথা অনুসারে সকলেই রাজধানীর বাইরে এক জায়গায় আশ্রয় নিল এবং এক ব্যক্তিকে মুখিয়ার চিঠি নিয়ে রাজ দরবারে পাঠানো হলো। চিঠিতে গোপাল ভাঁড়ের বুদ্ধি অনুসারেই লেখা ছিল, মহারাজ, আমাদের গ্রামের কুয়ো রাজধানীর বাইরে অপেক্ষা করছে রাজকীয় কুঁয়োর বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আপনি কৃপা করে রাজকীয় কুয়াকে আমাদের কুয়ার সুস্বাগতম করার জন্য পাঠান, তাহলে আমাদের কুয়ো সসম্মানে রাজদরবারে আসতে অসুবিধা হবে না। এ কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র বুঝতে অসুবিধা হলো না যে এ বুদ্ধি গোপালের ছাড়া অন্য কারো হতে পারে না। তখন মহারাজ মুখিয়াকে ডেকে জিজ্ঞাসা করে, সত্য করে বলো, এরকম আইডিয়াটা কার, তোমার না অন্য কারো? তখন মুখিয়া বলে, মহারাজ মাফ করবেন, কিছুদিন আগে এক ব্যক্তি আমাদের গ্রামে এসে আশ্রয় নেয় এবং আপনার আদেশ শুনে যখন আমরা চিন্তায় ছিলাম তখন সেই ব্যক্তি এসে আমাদের সাহায্য করার কথা বলেন। তার কথা অনুসারেই আমরা এসব করেছি। তখন মহারাজ কৃষ্ণচন্দ্রের স্বয়ং রথে চড়ে রাজধানীর বাইরে আসেন এবং গোপাল ভাঁড়কে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করেন। তারপর মুখিয়া এবং তার সকল সাথীদের পুরস্কার দিয়ে বিদায় দিলেন এবং শেষে গোপাল ভাঁড়কে নিজের রথে বসিয়ে রাজ দরবারে নিয়ে এলেন। তো বন্ধুগণ, এই হলো কুঁয়োর বিয়ের কাহানি আর গোপাল ভাঁড়ের বুদ্ধি। আপনাদের কেমন লাগলো comments করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, তাদেরও শোনার সুযোগ দেবেন। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, ভগবান আপনাদের সুখ শান্তি ও সমৃদ্ধি প্রদান করুন। আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।